প্রতিটি নবীর জীবনে এমন কিছু ঘটনা রয়েছে যা মানবজাতির জন্য শিক্ষা হয়ে এসেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনও অলৌকিকতা ও আল্লাহর রহমতে ভরপুর। আজ আমরা এমন একটি বিস্ময়কর ঘটনার কথা শুনব যা তার শৈশবকালে ঘটেছিল। এটি এমন এক ঘটনা যেখানে একটি থাপ্পড়ের কারণে খেজুর গাছ আল্লাহর হুকুমে শক্ত পাথরে পরিণত হয়েছিল। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করা এবং যারা তার সাথে দুঃসাহস করবে তারা কখনোই মুক্তি পাবে না। মক্কার পরিবেশ ও ছোট্ট মুহাম্মদ। তখনকার মক্কা ছিল মূর্তি পূজায় ভরা, অবজ্ঞা তখনকার মক্কা ছিল মূর্তি পূজায় ভরা, অবজ্ঞায় ডুবে থাকা এক শহর। তবে সেই অন্ধকারের মাঝেও আল্লাহর নূরের আলো ছড়িয়ে পড়েছিল ধীরে ধীরে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও শিশু বয়সে, খুব মিষ্টি, শান্ত স্বভাবের, সবার প্রিয়। তার চরিত্র এত সুন্দর ছিল যে ছোট বড় সবাই তাকে ভালোবাসত। কিন্তু মক্কার কিছু অহংকারী লোক ছিল যারা ঈর্ষা ও ঘৃণার কারণে এমনকি শিশুকেও শান্তিতে থাকতে দিত না। ঘটনাটি কিভাবে ঘটেছিল? একদিন ছোট্ট নবীজি বন্ধুদের সাথে খেলছিলেন। খেলার মাঠের পাশে ছিল একটি বিশাল খেজুর গাছ। মক্কার গরমে এই গাছ ছিল ছায়াদানকারী। এমন সময় হঠাৎ এক কাফেলা লোক এসে ছোট্ট মুহাম্মাদের সাথে রূঢ় ব্যবহার শুরু করলো। সে রাগ সে রেগে গিয়ে সে রেগে গিয়ে শিশু নবীজিকে একটি জোরে থাপ্পড় মেরে বসল। চারপাশের সবাই হতবাক হয়ে গেল, একটি নিষ্পাপ শিশুকে কেন এভাবে আঘাত করা হলো? কেউ কিছু বুঝে ওঠার আগেই আল্লাহর হুকুমে এক অলৌকিক ঘটনা ঘটল, খেজুর গাছের পাথর হয়ে যাওয়া। সেই থাপ্পড় মারা হলো ঠিক সেই মুহূর্তের যেই থাপ্পড় মারা হলো ঠিক সেই মুহূর্তে পাশে দাঁড়িয়ে থাকা বিশাল খেজুর গাছটি কেঁপে উঠল। এরপর ধীরে ধীরে এর কচি পাতা শুকিয়ে গেল, কাণ্ড শক্ত হয়ে গেল আর পুরো গাছটি কঠিন পাথরে পরিণত হয়ে গেল। মানুষ স্তব্ধ হয়ে গেল। যা চোখে দেখা যাচ্ছিল তা বিশ্বাস করা কারো পক্ষে সম্ভব হচ্ছিল না। এক মুহূর্ত আগেও যে গাছটি ছিল সবুজ, তাজা, ফল ভরা, এখন তার পরিণত হয়েছে নিথর পাথরে।
মানুষের প্রতিক্রিয়া। চারপাশের লোকেরা ভয়ে কেঁপে উঠল। তারা বুঝতে পারল এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বিরাট নিদর্শন। লোকেরা বলতে লাগলো, এই শিশুটি আল্লাহর বিশেষ বান্দা, তাকে আঘাত করার কারণে গাছ পাথর হয়ে গেছে। কেউ ভয়ে কেঁদে ফেলল, কেউ আবার বাকরুদ্ধ হয়ে গেল। আঘাতকারী লোকটির অবস্থা। যে ব্যক্তি নবীজিকে থাপ্পড় মেরেছিল সে মুহূর্তেই ভয়ে কাঁপতে লাগল। তার শরীর শুকিয়ে গেল, চোখে ঘোর এসে গেল। সে বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় ভুল সে করে ফেলেছে। কিন্তু আফসোস, আল্লাহর নবী কিন্তু আফসোস আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুঃসাহস করলে কেউই রক্ষা পায় না। সে অভিশপ্ত হয়ে মৃত্যুবরণ করল। কিন্তু আফসোস, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুঃসাহস করলে কেউ রক্ষা পায় না। ইতিহাস বলে সে লোকটি আর বেশি দিন বাঁচতে পারেনি, সে অভিশপ্ত হয়ে মৃত্যুবরণ করেছিল। এই ঘটনার শিক্ষণীয় দিক। এই ঘটনা শুধু একটি শিশু ও একটি খেজুর গাছের কাহিনী নয়, এটি মানবজাতির জন্য এক বিশাল শিক্ষা। এক, নবীজির সম্মান। আল্লাহ তার প্রিয় নবীকে এমনভাবে রক্ষা করেছেন যে একটি গাছকেও পাথরে পরিণত করেছেন। আমাদের উচিত নবীজির সম্মান করা। দুই, অন্যায় করলে ফল ভোগ করতে হয়। অন্যায় কাজ কখনোই বেকার যায় না। যে অন্যায় করবে তার প্রতিফল সে একদিন ভোগ করবেই। তিন, নবীর জীবনে অলৌকিকতা। আল্লাহ তাআলা নবীজির জীবনে প্রতিটি ধাপে এমন সব নিদর্শন দেখিয়েছেন যা প্রমাণ করে তিনি একজন সাধারণ মানুষ নন, বরং সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে এসেছেন। আবেগঘন বার্তা। ভাবুন তো, একটি নিষ্পাপ শিশুকে কেউ অন্যায়ভাবে আঘাত করেছে, কিন্তু সেই আঘাতের প্রতিশোধ আল্লাহ নিজেই নিচ্ছেন। খেজুর গাছের মতো কোমল প্রাণীটিও আল্লাহর হুকুমে শক্ত পাথরে পরিণত হয়েছে, নবীজির সম্মান রক্ষা করল। এই ঘটনা শুনে আজ আমাদের হৃদয়ে কি জাগে? আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যথাযথ ভালোবাসা ও সম্মান দেখাই, নাকি এই দুনিয়ার ব্যস্ততায় আমরা তার শিক্ষাগুলোকে ভুলে যাই? উপসংহার, আমরা এই ঘটনা থেকে মূল্যবান শিক্ষা।
উপসংহার: এই ঘটনা আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা। আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি অন্যায় করা কখনোই উচিত নয়। আর তার সবচেয়ে প্রিয় বান্দা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি সামান্য অসম্মানও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। তাই আসুন আমরা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার সুন্নাহ মেনে চলি আর তার জীবনের শিক্ষা নিজের জীবনে ধারণ করি। উপসংহার: এই ঘটনা আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা। আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি অন্যায় করা কখনোই উচিত নয়। আর তার সবচেয়ে প্রিয় বান্দা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সামান্য অসম্মানও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। তাই আসুন আমরা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার সুন্নাহ মেনে চলি আর তার জীবনের শিক্ষা নিজের জীবনে ধারণ করি।